কথায় কথায় হবে গল্প গাথা, কৃষিবিদের গবেষণা, সরকারের প্রণোদনা, জ্ঞানের কথা, তথ্য জানা, পরিশ্রমে আসে সফলতা। এসো শুনি, এসো জানি কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা।
প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের কৃষিভিত্তিক অনুষ্ঠান কৃষি ও খামারির কথায় স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ মির্জা তাহমিম রিজভী। আজ আছি আনারসের জন্য বিখ্যাত টাঙ্গাইলের মধুপুর উপজেলার জলছত্র এলাকার একটি আনারস বাগানে। তুলে ধরব আনারস চাষিদের সুখ দুঃখ ও সফলতার গল্প।
মিষ্টি আনারসের রাজধানী হিসেবে পরিচিত টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা। ইতিহাস বলছে, Bangladesh এ আনারস চাষের গোড়াপত্তন হয় ১৯৪২ সালে। মধুপুরের ইদিলপুর গ্রামের গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা প্রথম আনারস চাষ শুরু করেন। তিনি ভারতের মেঘালয় রাজ্যে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। কিছু আনারসের চারা সংগ্রহ করে Bangladesh এ এনেছিলেন। মিজি দয়াময়ী সাংমার এই উদ্যোগের ফলে মধুপুরে আনারস চাষের সূচনা হয় এবং এটি ধীরে ধীরে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই আনারস শুধু দেশের মানুষের কাছে নয়, আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন জেনে আসি মধুপুরের মিষ্টি এই আনারস চাষের সফলতার গল্প।
আমরা সাধারণত দুইটা জাতের আনারস আবাদ করি, একটা হলো ক্যালেন্ডার, আর এখন যেটা দেখতেছেন এটা হলো জলরঙ্গি। 12 মাসই কিন্তু এই জলরঙ্গিটা পাওয়া যায়, আর ক্যালেন্ডারটা দুইটা মৌসুমে পাওয়া যায়। অনেক সময় জৈব সার দিয়া, বিভিন্ন পটাশিয়াম জৈব সার দিয়ে কিন্তু বেশি উৎপাদন করা হয়। জলরঙ্গি যেটা প্রতি বিঘায় ৮,০০০ করে আবাদ হয়, আর ক্যালেন্ডার ৩ থেকে ৩৫০০ প্রতি বিঘা আবাদ হয়। আর জলরঙ্গি বিশেষ করে বাগান ধরে বিক্রি করা হয়। ইনশাল্লাহ এই সুবাদে কৃষকরা, আমরা যারা কৃষক আছি, ভালো স্বাবলম্বীর দিকে হাঁটছি।
পুরো টাঙ্গাইল জেলা জুড়ে আনারস চাষের পরিসর দাঁড়িয়েছে প্রায় ৮,০০০ হেক্টরের কাছাকাছি। বর্তমানে মধুপুরে প্রায় ৬,৬৩০ হেক্টর জমিতে আনারস চাষ হচ্ছে। মৌসুমের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ২,৭৯,০০০ মেট্রিক টন। শুধু ফলনই নয়, প্রতিদিনে বেচাকেনা এই অঞ্চলের মানুষের জীবনধারা বদলে দিচ্ছে।
দর্শক, আমরা এখন কথা বলবো মোহাম্মদ শাহজালালের সাথে, যিনি চাষি এবং বিক্রেতা উভয়ই। কেমন আছেন
ভালো আছি।
আপনি? তো আনারস চাষ করেন এবং বিক্রি করেন দুটোই।
দুটোই করি।
আচ্ছা, এ সম্বন্ধে আমাদেরকে একটু বলেন, আপনি কতটুকু জমি চাষ করেন?
আমি জমি ৮ বিঘার মতো লাগাইছি, ২০,০০০ মতো ফলাই আসছে।
আপনি কি নিজের জমিতে আনারস চাষ করেন?
জি জি জি,
কতটুকু জমিতে আনারস চাষ করেন?
10-12 পাখি।
কতটুকু উৎপাদন এবার হবে বলে আপনি আশা করছেন?
এই তারিখে আলাই দিলে মোটামুটি ভালো উৎপাদন হয়েছে এবং ভালো ফলন হয়েছে, ভালো পয়সা পাইছি।
গত বছর এবং এই বছরের ভিতরে কোনো দামের কম বেশি আপনি বুঝতে পারছেন, বা উৎপাদনে কম বেশি এ ধরনের কোনো কিছু?
গত বছর তো এই বছর দাম বেশি।
তো এবারে আনারসের কোনো রোগ বা কোনো ক্ষতিকর দিক আপনারা কোনো কিছু দেখতে পেয়েছেন?
না না না, এই তারিখে কোনো রোগ হয় নাই, কোনো কিছু হয় নাই। আমরা বাগানে আসছে কালমান কাটতাছি, বেচতাছি, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো উগমোকা হয় নাই।
বিশেষ করে মধুপুরগড়ের লালমাটি এবং উষ্ণ আবহাওয়া আনারস চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। আজ সেই ঐতিহ্যই হাজারো কৃষকের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন।
কি পরিমাণ আনারস নিয়ে এসেছেন?
আনারস নিয়ে আসছি 4 বেনে মনে করেন 400 পিস আনারস আছে। ওই খেপ বেচার পর দেখা গেছে আরও যদি গেলে কাস্টমারের চাহিদা থাকে, কাস্টমার থাকে, ব্যাপারী থাকে, আরও 400 আনি, এইভাবে বিক্রি করা হয়। 18 মাসের সিজনে ফল এই ফলটা মনে করেন যে 2-3 দিন রাখা যায় না। যেমন আনারস কাইটা নিয়ে এসেছি বাজারে, দেখা গেছে আনারসের টেম্পার কম, এই আনারসটা আজকে বিক্রি না হলে দেখা গেছে কালকে বিক্রি হলে মনে হয় ব্যাপারীর সমস্যা হয়।
আপনার প্রতি বিঘাতে কি পরিমাণ আপনি খরচ করেন এবং ওখান থেকে কি পরিমাণ উৎপাদন করেন, লাভটা কি পরিমাণ হয়, আমাদের একটু সমস্ত বিষয়টা একটু গুছিয়ে বলেন।
বিঘাতে আপনার 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়। এই বছর একটু লাভ হইতেছে, গত 2 বছরই লস হয়েছে।
আশিনা বলে একটা আনারস আছে আমরা শুনেছি, সেটা কতদিন পর্যন্ত রাখা যায়, এই বিষয়টা আমাদেরকে একটু খুলে বলবেন।
আশিনাটা আপনার 2-4 দিন রাখা যায়, ওটা গাওটা শক্ত, রস কম, এই কারণে ও নষ্টটা একটু কম হয়।
আমি টাঙ্গাইল থেকে আসছি মানে মাল কেনার জন্য। আমি এইমাত্র 3 ভ্যান মাল কিনলাম, 3 ভ্যান মাল কিনলাম 10,000 টাকা দেওয়া। এই মালটা আবার টাঙ্গাইল নিয়ে পুরান বাস স্ট্যান্ডে আমি বিক্রি করি খুচরা হিসাবে। আগে একটা আনারস মনে হয় 30 টাকা দিয়ে কিনতাম, 32 টাকা, এখন মনে হয় একটা 50 টাকা 60 টাকা কিনে নিতে হয় আমার এখান থেকে। ওইখানে 80-90 টাকা বিক্রি করি। উপর দিয়ে কি গাছটা দিয়ে সুন্দরভাবে মানে ঢাইকা রাখি যাতে আলো বাতাসটা না পায়। আবার বাতাস পাইলে অনেক সময় মাল শুকায় যায়, ওটা বিক্রি করা ঝামেলা হয়ে যায়। আর বিশেষ করে মাল মনে করেন যে 2 দিনের বেশি রাখলেই মালটা ওই পানি ছাইরা দেয়, মানে একাই পানি বাইরে যায়, ঘাম ঘাম এটাই হয়, ওই মাল আর বিক্রি করা যায় না।
এখানে উৎপাদিত কুইন এবং জায়ান্ট ক্যাবিনেট জাতের আনারস স্বাদে অতুলনীয়, রসালো এবং মিষ্টতার জন্য সারা দেশে বিখ্যাত। এছাড়াও ক্যালেন্ডার, জলযুগী এবং MD2 জাতের আনারস এখন সবচেয়ে জনপ্রিয়।
প্রতিদিন স্থানীয় হাট থেকে ২৫ থেকে ৩০টি ট্রাকে করে আনারস যাচ্ছে দেশের নানা প্রান্তে। ট্রাকের আকার অনুযায়ী কখনো ৩,০০০, কখনো বা ১০,০০০ পর্যন্ত আনারস বহন করা হয়। মৌসুম শেষে এই বাণিজ্যের মূল্য দাঁড়ায় ২০০ থেকে ৭০০ কোটি টাকার মতো। প্রতি মৌসুমে মধুপুরে কয়েক কোটি আনারস উৎপাদিত হয়। এক হেক্টর জমিতে গড়ে ৪০ থেকে ৫০ হাজার আনারস ফলন হয়। স্থানীয় বাজারে প্রতিটি আনারস বিক্রি হয় ৩০ থেকে ৫০ টাকায়। ফলে কৃষকরা জমি প্রতি লাখ লাখ টাকা আয় করতে পারেন। তবে আনারসের দাম মৌসুম ভেদে ওঠানামা করে থাকে। এ কারণে কৃষকরা কখনো লাভবান হয়, আবার কখনো সমস্যায় পড়েন।
এইবার আনারসের দাম ভালো, সবাই যে লিজ দেয় তেমন না, কতিপয় লোক লিজ দেয়, কতিপয় মানুষ লিজ দেয় না, নিজেরাই আবাদ করে, নিজেরাই আবাদ করে নিজেরাই স্বাবলম্বী হয়।
আনারস গাছের সাধারণত চারটি উপায়ে বংশবৃদ্ধি হয়ে থাকে। প্রথমত মুকুল, অর্থাৎ আনারসের মাথার অংশ মাটিতে রোপণ করলে চারা হয়। তবে এই পদ্ধতিতে ফল পেতে সময় লাগে ১৮ থেকে ২৪ মাস। দ্বিতীয়ত শুকা, গাছের গোড়া বা পাতার কাণ্ড থেকে বের হওয়া কুড়ি আলাদা করে রোপণ করলে নতুন গাছ হয়। শুকা থেকে জন্মানো গাছে মাত্র ১৫ থেকে ১৮ মাসেই ফল আসে। তৃতীয়ত শিশু, যা আনারসের গোড়ার চারপাশে জন্মায়। এগুলো রোপণ করলে গাছ দ্রুত বড় হয় এবং ফল দেয়। আর চতুর্থত রাটন, অর্থাৎ একটি গাছ ফল দেওয়ার পর তার গোড়া থেকে আবার নতুন চারা গজায়। তবে কৃষকরা বাণিজ্যিকভাবে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন শুকা এবং শিশু, কারণ এগুলো থেকেই সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। আনারস সাধারণত ফুল ফোটার ৫ মাস পর থেকে পরিপক্ক হতে থাকে। আনারসের জাত অনুযায়ী মে আগস্ট মাসে বেশি সংগ্রহ হয়। রং, গন্ধ, আকার এবং পাতার অবস্থার পরিবর্তন দেখে বুঝতে হয়। স্থানীয় বাজারে পুরো পাকা আনারস সংগ্রহ করা হয় আর রপ্তানির জন্য আধা পাকা অবস্থায় তুলে নেওয়া হয়। স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী মধুপুর গড়ে সবচেয়ে বেশি আনারস চাষ হয় অরুণখোলা, শোলাকুলি, আউশনারা এবং ইদিলপুরে। এখন এসব গ্রামে হাজারো কৃষক আনারস চাষে জীবিকা নির্বাহ করছেন।
তা আনারস হচ্ছে এই মধুপুরের মূল ফসল। এটাকে কৃষকের পুঁজি হিসেবে ধরা যায়। এই আনারসের সাথে অনেক সাথী ফসলও করা হয়। তো মধুপুরে তিন জাতের আনারস করা হয়। একটা হচ্ছে জায়ান্ট কিউ, যেটা আমরা লোকাল ভাষায় বলি ক্যালেন্ডার। আর একটা আছে হানি কুইন, যেটা অনেক মিষ্টি এবং ছোটো আকারের ফল। রিসেন্টলি একটা আমদানি করা হয়েছে ফিলিপাইন থেকে MD2 জাতের আনারস। এটা আমরা এই মধুপুরের কৃষকদের মাঝে প্রণোদনার মাধ্যমে বিতরণ করেছি বিনামূল্যে, আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে। তো এটা এই MD2 জাতের আনারসের আমরা ব্যাপক আশাবাদী এবং ভালো ফলন হয়েছে। এই মধুপুরের চাষকৃত ফিলিপাইন থেকে আমদানিকৃত MD2 জাতের আনারস যেটা আছে সেটা চাষ করে আমরা সফলতা অর্জন করেছি। আর এইটার চারা থেকে পরবর্তীতে আমরা যে ফলনটা পাবো আশা করি আশানুরূপ ফলন হবে। আর এই MD2 জাতের আনারসের খোসা পাতলা এবং সুমিষ্ট এবং সারা বিশ্বে সমাদৃত। মধুপুরের মাটিটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র পললভূমি, এটা একটা গড় অঞ্চল। অনেকে পাহাড়ি এলাকা বলে, আসলে এটা ভুল, এটা হচ্ছে গড় অঞ্চল। গড় অঞ্চলের মাটি এবং খুবই উর্বর মাটি। আর আনারস হচ্ছে খুব খরা সহিষ্ণু একটা ফসল। প্রচণ্ড খরায় এই আনারসের চারার কোনো ক্ষতি হয় না। নিয়মিত সেচ এবং আগাছা পরিষ্কার করলে এই আশানুরূপ ফল পাওয়া যায়। আর আনারসের খুব একটা পরিচর্যার দরকার হয় না, যেহেতু এর মধ্যে রোগবালাইও কম হয়, রোগবালাই নাই বললেই চলে। এর মধ্যে যেটুকু হয় প্রচণ্ড বৃষ্টি বা পানি বেঁধে থাকলে, মানে সেচ নিষ্কাশন ব্যবস্থা না থাকলে অনেকটা পচন ধরে। এছাড়া তেমন কোনো সমস্যা নাই। এক বিঘা জমির থেকে যদি বাজার ভালো থাকে বা আনারসের দর যদি ভালো থাকে, তাহলে দেখা যায় যে 3 লাখ থেকে 3.5 লাখ টাকা বিক্রি করা সম্ভব। যেটা মধুপুরের আনারসের মধ্যে হরমোন বা রাইপেনিংয়ের ব্যাপক হারে ব্যবহারের একটা প্রবণতা রয়েছে, যেটা মাত্রা চেয়ে বেশি ব্যবহার করে। তা আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসন চেষ্টা করতেছি যে এই হরমোন ব্যবহার এবং রাইপেনিংয়ের ব্যবহারটা কমাতে। যেহেতু আনারস জিআই পণ্য হিসেবে স্বীকৃত, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয় এবং হর্টেক্স ফাউন্ডেশনের মাধ্যমে আনারস এক্সপোর্ট বা রপ্তানি করার উদ্যোগ নিয়েছি। এজন্য আমাদের একটা ট্রেনিং সেন্টারও আছে। তা আশা করি আমরা ভবিষ্যতে এই আনারস আন্তর্জাতিক মানের হবে।
মধুপুরের আনারস মৌসুম মানেই জমজমাট বাজার। এর মধ্যে সবচেয়ে বড় হল জলছত্র বাজার, যাকে বলা হয় দেশের আনারসের সর্ববৃহৎ বাজার। ভোরের আলো ফুটতেই চারদিক থেকে কৃষকরা ভ্যান, ঠেলাগাড়ি, সাইকেল আর মাথায় ঝুড়ি বোঝাই করে আনারস নিয়ে আসেন এই হাটে। একপাশে দাঁড়িয়ে আছেন পাইকাররা আর অন্য পাশে খুচরা ক্রেতা। সবাই ব্যস্ত দরদামে। মুহূর্তেই স্তূপ হয়ে যায় শত শত আনারস।
শুধু পাইকার নয়, স্থানীয় খুচরা বিক্রেতারাও এখানে আনারস কিনে নিয়ে যাচ্ছেন নিকটবর্তী বাজারে। ফলে বাজার জুড়ে ক্রেতা বিক্রেতার হাঁকডাক, দরদাম আর হাসি আনন্দে তৈরি হয় একটি উৎসবমুখর পরিবেশ। মধুপুরগড়ের লালমাটি আর উষ্ণ জলবায়ু আনারসের জন্য আশীর্বাদ। মে থেকে আগস্ট মৌসুমে এখানকার বাগান ভরে ওঠে সোনালি আর সুগন্ধি আনারসে। সংরক্ষণের জন্য হিমাগার নেই বললেই চলে। ফলে দ্রুত বাজারজাত করতে হয়। দামের ওঠানামা কৃষকদের অস্থির করে তোলে। আর রপ্তানি করতে হলে দরকার মান নিয়ন্ত্রণ, আধুনিক প্যাকেজিং আর পরিবহন অবকাঠামো, যা এখনও খুব সীমিত। আনারস চাষে আছে বেশ কিছু চ্যালেঞ্জ, বিশেষ করে রোগবালাই, সংরক্ষণের অভাব, দাম ওঠানামা করা, পরিবহনের সমস্যা এবং প্রক্রিয়াজাতকরণ শিল্প না থাকায় কৃষকরা প্রায় ক্ষতির মুখে পড়েন। আবার অতিবৃষ্টিতে ফল নষ্ট হয় আর খরায় শুকিয়ে যায়। কৃষি বিভাগের সহায়তা থাকলেও বৃহৎ পরিসরে রপ্তানি অবকাঠামো গড়ে না ওঠায় সুস্বাদু এই আনারসের সম্ভাবনা পূর্ণরূপে কাজে লাগানো যাচ্ছে না। ২০২৪ সালের ২৪শে সেপ্টেম্বর জিআই স্বীকৃতি পেয়েছে মধুপুরের আনারস। এটি কেবল একটি সম্মান নয়, আন্তর্জাতিক বাজারে পরিচিতি, সঠিক ব্র্যান্ডিং আর বেশি দামে বিক্রির একটি বড় সুযোগ।
মধুপুরে আমাদের প্রায় ১১টি ইউনিয়ন রয়েছে এবং একটি পৌরসভা রয়েছে। প্রত্যেকটি ইউনিয়নকে তিনটি করে ব্লকে বিভক্ত করা হয়। ৩৩টি ব্লক এবং একটি পৌরসভা সহ সর্বমোট ৩৪টি ব্লক রয়েছে। আমাদের এই ৩৪টি ব্লকে ৩৪ জন উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন, যারা সার্বক্ষণিক মাঠে মাঠ ফসলের তদারকি করেন এবং কোনো সমস্যা বা কৃষক কোনো পরামর্শ চাইলে তারা সেক্ষেত্রে পরামর্শ প্রদান করেন। মধুপুরকে বলা হয় Bangladesh এর আনারসের রাজধানী। আমাদের প্রায় ৬৬৩৭ হেক্টর জমিতে আনারস চাষ হয়ে থাকে। এর মধ্যে মূলত তিনটি জাতের আনারস বেশি চাষ হয়ে থাকে আমাদের এইদিকে, যেটা ছোট আকৃতির বা আমরা হানি কুইন বলে থাকি, আর লোকালি যাকে জলটুঙ্গি বা জলডুপি নামে পরিচিত। এছাড়া আরেকটি জাত হচ্ছে জায়ান্ট কিউ, যেটা আকৃতিতে একটু বড়, ফিলিপাইন থেকে আনা হয়েছিল, MD2 জাতের আনারস। সেটি অলরেডি আমাদের এখন বাজারে তেমন একটা নেই। এখন আমাদের বাজারে মূল জাত হিসাবে ক্যালেন্ডারটি রয়েছে। আনারস মূলত দীর্ঘ একটি ১৮ মাসের প্রায় সময় লাগে হতে। মধুপুর একটি হর্টিকালচারাল জোন, যেটা প্রচুর পরিমাণে ফল এখানে উৎপাদন হচ্ছে। তো এখান থেকে আমাদের একটা বড় সুযোগ হচ্ছে, এখান থেকে পণ্য আমাদের এক্সপোর্ট করার একটা সুযোগ রয়েছে। তবে এক্সপোর্ট কোয়ালিটি যেই পণ্যগুলো, সেগুলো উৎপাদনের ক্ষেত্রে আমরা আমাদের বিভিন্ন ট্রেনিংগুলোতে আমাদের কৃষক ভাইদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি, যেন তারা সেই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে উৎপাদনটা করে থাকেন। আনারসটা নিচের দিক থেকে যখন আংশিকভাবে সামান্য একটু হলুদ হবে, উপরের অংশটা তখনও কাঁচা রয়ে গেছে, এই মুহূর্তে আমরা আনারসটা যেন হারভেস্ট করে বাজারে উত্তোলন করি।
Bangladesh এ আনারসের বাজার ক্রমেই বিস্তৃত হচ্ছে। সঠিক পরিকল্পনা, সরকারি সহায়তা এবং উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়লে এ খাত আগামীতে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। আনারস শুধু দেশেই নয়, বিদেশেও রপ্তানির সম্ভাবনা উজ্জ্বল। ইতোমধ্যে সীমিত আকারে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে রপ্তানি শুরু হয়েছে। মধুপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে আনারস চাষে এখন অনেক তরুণ উদ্যোক্তা ঝুঁকছেন, কারণ আনারস চাষে তুলনামূলকভাবে স্বল্প বিনিয়োগে ভালো মুনাফা সম্ভব। মধুপুরের আনারস শুধু একটি কৃষিপণ্য নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর মানুষের ঘাম ঝরানো শ্রমের প্রতীক। এখানকার মাটিতে চাষ হচ্ছে সুমিষ্ট আনারস। সঠিক পরিকল্পনা, রপ্তানি এবং ব্র্যান্ডিংয়ের মাধ্যমে এটি হতে পারে Bangladesh এর গর্ব, বৈশ্বিক বাজারে সম্ভাবনার নতুন দিগন্ত।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীতে আবারও অন্য কোনো বিষয়ে অন্য কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।